প্রজেক্ট শুরুতেই যে এত টাকা লস হবে এটা কোনো দিন ভাবিনি বা এর আগেও কোনো দিন হয়নি। এখন আমার পিছনে দেখুন যে জমিটা রয়েছে, এটা আমার ১০০ শতক জমি, যেটা আমি গত ১৩ই জুলাই বীজ বপন করেছিলাম এবং এই অবস্থায় বীজ বপন করার পরের দিনেই এত পরিমাণে বৃষ্টি হয়েছে যে দেখুন এখনও পর্যন্ত কিন্তু জল জমে রয়েছে, যেটা আপনারা ভালোভাবে লক্ষ্য করলেই বুঝতে পারবেন কি পরিমাণে জল জমে রয়েছে। পাশাপাশি এই যে জমিটা, এটা কিন্তু একদম ডাঙা জমি। তো ডাঙা জমিতে যদি এতটা পরিমাণে জল জমতে পারে তাহলে ভেবে দেখুন যে কি পরিমাণে বৃষ্টি হয়েছে। এখানটায় জাস্ট অবস্থাটা দেখুন কি রকমভাবে জল জমে আছে এবং এই যে মান্দাগুলো না, মান্দাগুলোও ঠিক বোঝা যাচ্ছে না। এখানে দেখুন নালাটাকে কিন্তু একদম সমান করে দিয়েছে, সমস্ত বীজ পচে যাবে এবং প্রত্যেকটা থানা যদি দেখায় দেখুন একটাও কিন্তু বীজ এখনও পর্যন্ত বের হয়নি। যদিও শশার বীজ বেরোতে টাইম লাগে মাত্র ৩ দিন, আর আমার ৩ দিন এর মধ্যে হয়ে গেছে। ৩ দিন পরেও দেখুন একটাও কিন্তু শশার বীজ বেরোয়নি, বেশিরভাগ বীজটাই কিন্তু পচে গিয়েছে এবং সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে এই নিচের সাইডটা। এখানটা দেখতে পাচ্ছেন এখনও জল জমে রয়েছে এবং তুলনামূলক উপরের দিকটা মোটামুটি শুকনো আছে, কিন্তু বীজ সবই পচে গেছে। এখানটা দেখুন ভালোভাবে যে আমি যে চলে এসেছি কতটা করে পা পর্যন্ত ঢুকে গেছে। মানে এই জমিটাতে কিন্তু যে বীজগুলো লাগিয়েছিলাম, এই যে মান্দাগুলো দেখুন ভালোভাবে দেখুন, এই একটা মান্দা, ওই একটা মান্দা, এই মান্দাগুলোতে কিন্তু একটাও বীজ বের হয়নি আর বের হবেও না, তার কারণ বেশিরভাগ গাছ কিন্তু পচে যাবে। এই যে দেখুন এইখানের মাত্র একটি শশার চারা দেখা যাচ্ছে, বাকি একটাও কিন্তু চারা এখানে দেখা যাচ্ছে না, বেশিরভাগটাই পচে গেছে। আর যদিও যেগুলো না পচেছে সেগুলো অলরেডি পচে যাবে। আমি সামনের দিকটায় গিয়ে আপনাদের আরও দেখাচ্ছি যে জমিটার অবস্থা কি হয়েছে। মানে যে আমরা লাইনগুলো করেছিলাম সেইগুলোও কিন্তু একদম অগোছালো হয়ে গেছে। দেখুন কি পরিমাণে জলটা এসেছে জমিটার মধ্যে, আপনারা এই জায়গাটা দেখলেই বুঝতে পারবেন। দেখুন উপরের সব জল কিভাবে এসেছে এবং একদম নালা টালা ভেঙে নিয়ে গিয়ে অবস্থাটা কি হয়েছে দেখুন। তো এই যে টোটাল ১০০ শতক জমিটাতে চাষ করেছিলাম, তার বেশিরভাগ জমিটাই আমার ক্ষতিগ্রস্ত বা বেশিরভাগটাই নষ্ট হয়ে গেছে। এগুলো আবার ভাঙিয়ে নতুন করে চাষ করতে হবে, কারণ এই সাইডটা যা অবস্থা এগুলো আর কোনো মতে সম্ভব নয়। উপর দিকটা তুলনামূলক একটু আধটু গাছ রয়েছে, তো ওই দিকটা যদি গাছ বেরোয় ভালো রকম তাহলে ওই দিকটা থাকবে, বাকি এই সাইডটা মানে নিচের সাইডটা সম্পূর্ণরূপে ভাঙিয়ে দেবো এবং নতুন করে আবার বীজ বপন করব। এমনিতেই এবছর অনেকটা লেট হয়ে গেছে, তারপর আবার যদি নতুন করে ভাঙিয়ে লাগাতে হয় তাহলে তো আরও বেশি লেট হয়ে যাবে। চারা তো দেখাই যাচ্ছে না এবং বীজও খুঁজে পাওয়া যাচ্ছে না। আমি এই জায়গাটা যদি তেড়ে দেখি, দেখতে পাচ্ছেন যে মাটিটা এত পরিমাণে শক্ত হয়ে গেছে যেখান থেকে বীজ কিন্তু ঠেলে উঠে আসাটাও সম্ভব নয়। সম্ভব তো নয় যেমন তেমন, সেরকম বীজও দেখা যাচ্ছে না, মানে বীজটা একদম পচে হয়তো নষ্ট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এতটা তাড়লাম, একটা দানাও কিন্তু বীজ পেলাম না। এবং এর পরের যে মাদাটা, এখানেও যদি আমরা দেখি বীজ কিন্তু খুঁজেই পাওয়া যাচ্ছে না। আর যদিও বীজটা থাকে, এই যে মাটিটার এই যে এত শক্ত হয়ে গেছে উপরটা, এটা ঠেলে কিন্তু আর উপরে উঠে আসতে পারবে না। দেখতে পাচ্ছেন বীজ, এই হয়তো এক দুটো করে বীজ দেখা যাচ্ছে যেগুলো অঙ্কুর নিচ্ছিল, কিন্তু এই বীজগুলো একটাও আর উপরে আসতে পারবে না, ঠেলে উপরে উঠতেই পারবে না। তো এবার খরচের অঙ্কটা বলি, মানে আমার কি পরিমাণে খরচ হয়েছে এই জমিটাতে এখনই বীজ বেরোনোর আগেই। আমি দেখিয়েছিলাম যে জমি শোধনের আগে আমি যেগুলো ব্যবহার করেছিলাম, যেমন হিউমিক অ্যাসিড ব্যবহার করেছিলাম 3 কিলোর মতো, তাছাড়া ফুরাডন ব্যবহার করেছিলাম 8 কিলোর মতো, ও রোকো নামে একটি ফাঙ্গিসাইডও ব্যবহার করেছিলাম, যেগুলোর দাম প্রায় আপনি ধরতে পারেন আমি যে হিউমিকটা ব্যবহার করেছি ওটা 400 টাকার উপরে কিলো, মানে ওখানে 1200 টাকা। তারপর যে ফুরাডনগুলো থাকে ওইগুলোও ধরতে পারেন 120 টাকা করে কেজি, 8 কেজিতে দাম আপনারা হিসাব করতেই পারছেন। আমি ফাঙ্গিসাইডটার কথা ছেড়েই দিলাম। ওইগুলো ছাড়াও যেখানে আমার টোটাল শশা এবং করলার বীজ লাগানো ছিল, যেটা হয়তো আপনারা ভিডিওতে দেখেছেন, এই বীজগুলোরও দাম রয়েছে। কারণ এই জমিতে টোটাল আমার হাইব্রিড যে করলা বীজটা লাগিয়েছিলাম ওটা 8 প্যাকেটের মতো বীজ কিন্তু লেগেছে। 8 প্যাকেট বীজের দাম আপনারা আশা করি অনুমান করতে পারছেন। হাইব্রিড করলা বীজ তো 750 টাকার নিচে প্যাকেটই হয় না। তাছাড়া এই শশার যে বীজগুলো, টোটাল শশার বীজও আমার লেগেছে 30 প্যাকেটের উপরে। সব দিক থেকে যে পরিমাণে খরচ হয়েছে এইগুলো কিন্তু টোটালটাই আমাদের লোকসান হয়ে গেছে। তাছাড়াও যে মুরগির সার ব্যবহার করেছি সেটার খরচ রয়েছে, তারপর এই যে মান্দাগুলো কাটা হয়েছে, লাঙল করা হয়েছে, সেগুলোর খরচ রয়েছে, লেবার কস্টিং রয়েছে। সব দিক থেকে যদি আপনারা হিসাব করেন আনুমানিক 20,000 টাকার কাছাকাছি কিন্তু এই প্রজেক্টে বর্তমানে এখনই লস হয়ে গিয়েছে। কারণ এই জমিটা একেবারে ভাঙিয়ে দিতে হবে। এই জমিতে যে পরিমাণে গাছ বেরোবে, হয়তো দুটো একটা দুটো একটা করে এখানে সেখানে গাছ বেরোবে এবং ওটার মাধ্যমে কিন্তু আপনার মাচা ঢাকবে না। তাই সম্পূর্ণ যে ইনভেস্টগুলো করেছিলাম বা যে খরচগুলো করেছিলাম ওইগুলো প্রত্যেকটাই বিফলে যাবে। টোটাল 100 শতক জমির এই সাইডটা উপরের দিক এবং এই দিকটা দেখতে পাচ্ছেন বর্তমানে দুটো একটা গাছ কিন্তু দেখা যাচ্ছে। এই যে দেখুন দুটো একটা করে গাছ দেখা যাচ্ছে। পরবর্তীতে পাশেই দেখুন কিন্তু জল জমে রয়েছে, তাও কোনো ক্ষতি হবে না যেগুলো গাছ বেরিয়ে গেছে। যেমন এগুলো দেখুন প্রত্যেকটা মান্দাতে দুটো একটা করে গাছ বেরিয়েছে বা বেরোচ্ছে, তো এই দিকটাতে অতটা ক্ষতি হবে না। কিন্তু বাকি ওই নিচের সাইডটা পুরো সম্পূর্ণরূপে যেখানটা জলে একদম মগ্ন হয়ে আছে ওই জায়গাটাকে ভাঙিয়ে ফেলতে হবে। মানে আপনারা অনুমান করতে পারেন যে 60% আমার ক্ষতিগ্রস্ত অলরেডি হয়ে গিয়েছে এবং বাকি 40% আমার ভালো রয়েছে। এই 40% জমিটা আমি ভাঙাবো না ভাবছি, বাকি এই দিকের 60% যে জমিটা আছে টোটালি সম্পূর্ণ ভাঙিয়ে আবার নতুন করে চাষ করব। কিন্তু প্রবলেম যেটা হচ্ছে যে আমরা যে জাতগুলো আমাদের সবথেকে পছন্দের সেই জাতগুলো বর্তমানে আর অ্যাভেলেবেল নেই। যেমন জাওয়ান, এই দিকটা আমি পুরো সম্পূর্ণ জাওয়ান চাষ করেছিলাম যাতে আমি ফলনটা আপনাদেরকে দেখাতে পারতাম, কিন্তু এই বছর আর জাওয়ান টাওয়ান চাষ করা হবে না সম্ভবত, কারণ নতুন ভ্যারাইটির উপরেই চাষ করতে হবে।
আর এই সাইডটা কি হয় দেখা যাক, যদিও এখনও পর্যন্ত দেখে মনে হচ্ছে মোটামুটি গাছ বেরিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু বৃষ্টি এখনও যা পরিমাণে হচ্ছে কতদিন গাছগুলো ঠিকঠাক থাকবে সেটাও বোঝা যাচ্ছে না। আর যদিও গাছ এবছর হয় তেমন একটা হয়তো গাছের গ্রোথ হবে না, কারণ গাছগুলো দেখুন না যখন চারা থেকে বেরিয়েছে একদম পুষ্ট নয়, কেমন গাছগুলোই দেখাচ্ছে একটু দুর্বল টাইপের। এই বছর কেমন যে ফলন হবে বা কেমন গাছ হবে সেটা কেউই বুঝতে পারছে না। যাদের গাছ বেরিয়ে গেছে তাদের কোনো সমস্যা নেই, বা যাদের গাছ অল্প বড় হয়ে গেছে তাদের কিন্তু কোনো রকম কোনো অসুবিধা হবে না। শুধু সমস্যা হবে যারা বর্তমানে লাগিয়েছে এবং এখন যে পরিমাণে বৃষ্টি হচ্ছে, প্রতিদিন বৃষ্টি হচ্ছে। আর আমাদের সবথেকে বড় প্রবলেম, আমরা যেই দিনে লাগিয়েছি সকালে লাগানোর পর বিকেল থেকে সন্ধ্যা বা রাত পর্যন্ত ব্যাপক পরিমাণে বৃষ্টি হয়েছে, ওটাতেই বেশি ক্ষতিগ্রস্ত হয়ে গিয়েছে। তারপর দেখা যাক কতদূর কি হয়, সমস্ত কিছু আপডেট আমরা জমির দিতে থাকবো। এবং এই বছর যে প্রথমেই শুরুতে যে পরিমাণে লস খেয়ে গেলাম এটার জন্য কিন্তু অনেকটা খারাপ লাগছে। আর আপনাদের গাছের পরিস্থিতি কেমন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাকি দেখা হচ্ছে পরের ভিডিওতে। পরের ভিডিওতে আমরা এই জমির কি পরিচর্যা করছি বা কি সিদ্ধান্ত নিচ্ছি সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। চলুন আজকের ভিডিও এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকুন ও সুস্থ থাকুন।